দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ধোঁয়ার কুয়াশায় মুখ ঢাকল দিল্লি, দূষণের মাত্রা ছাড়ালো মারাত্মকের গণ্ডি। রাজধানীর দূষণ মারাত্মক মাত্রায়। দিল্লির এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা AQI গিয়ে পেরিয়েছে 400-র সীমা। বুধবার সকাল থেকে দিল্লি ও পার্শ্ববর্তী নয়ডা, গাজিয়াবাদ, গুরুগ্রাম ও ফরিদাবাদে লক্ষ্য করা গিয়েছে ঘন ধোঁয়াশার স্তর, যার জেরে সকাল 7টা থেকে দিল্লি নামতে পারেনি সাতটি বিমান, যেগুলির মধ্যে ছয়টিকে জয়পুর ও একটিকে লখনৌ পাঠিয়ে দেওয়া হয়। প্রসঙ্গত, দিল্লির দূষণ মারাত্মক মাত্রায় পৌঁছালেও তুলনামূলকভাবে কিছুটা ভালো জায়গায় নয়ডা, গাজিয়াবাদ, গুরুগ্রামের মতো পার্শ্ববর্তী শহরগুলি। সেখানে দূষণ খারাপ মাত্রায় রয়েছে। এর মধ্যে ফরিদাবাদের অবস্থা অবশ্য বাকিগুলির তুলনায় ভালো। সেখানে এখনো পর্যন্ত দূষণ মধ্যমানে রয়েছে। দিল্লির এই পরিস্থিতি অবশ্য আচমকাই এতটা খারাপ হয়েছে তা কিন্তু নয়। গত মাসের শেষেই দেখা যায়, শীতের মরশুম শুরু হতে না হতেই দিল্লিতে দূষণের মাত্রা বাড়তে শুরু করেছে। বাতাসের গুণমান সূচকও কমেছে হু হু করে। পরিস্থিতি মোকাবিলায় দিল্লির দূষণ নিয়ন্ত্রক কমিটির তরফে এক বিজ্ঞপ্তি জারি করে 2025 সালের 1 জানুয়ারি পর্যন্ত সব ধরনের বাজি উৎপাদন, বাজি সঞ্চয়, বিক্রি এবং পোড়ানোর ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রান্নার হলুদে মিলল মাত্রাতিরিক্ত সীসা, নষ্ট হতে পারে কিডনিও। রান্নার হলুদ, তাতে মিলল মাত্রাতিরিক্ত সীসা। ভারত, নেপাল ও পাকিস্তানে বিক্রি হওয়া হলুদের নমুনা পরীক্ষা করে চক্ষু চড়ক গাছ গবেষকদের। এমনিতেই গুঁড়ো হলুদে সীসা মেশানো হয়, কিন্তু India's Food Safety and Standards অথরিটির বেঁধে দেওয়া সীমা প্রতি গ্রামে মাত্র 10 মাইক্রোগ্রাম। অথচ সাম্প্রতিক রিপোর্টে দেখা গিয়েছে 1 গ্রামে রয়েছে 1000 মাইক্রোগ্রাম। তিন দেশের মোট 23টি শহর থেকে সংগ্রহ করা হয়েছে হলুদ। পরীক্ষা করে দেখা গিয়েছে, আর তাতেই দেখা গিয়েছে প্রায় 14% হলুদে 2% মাত্রাতিরিক্ত সীসা অথবা লিড ক্রোমেট নামের হলুদের ধাতু মেশানো হয়েছে। এর ফলে ক্ষতি হতে পারে মারাত্মক, কেননা সীসা হাড়ের মধ্যে জমা হলে নানান শারীরিক ক্ষতি ডেকে আনতে পারে, ক্ষতি হতে পারে কিডনিরও।
প্রেমিকের সঙ্গে হোটেলে রাত্রিবাসের শাস্তি, মিস ইউনিভার্স থেকে বহিষ্কৃত সুন্দরী প্রতিযোগিতাকে। মিস ইউনিভার্সের মঞ্চ থেকে বিতাড়িত হলেন পানামার প্রতিযোগী। তার বিরুদ্ধে অভিযোগ, নিয়ম ভেঙে প্রেমিকের হোটেলে গিয়ে একসঙ্গে থাকছিলেন। তার জেরেই প্রতিযোগিতা থেকে বহিষ্কার করা হয়েছে তাকে। যদিও সরকারিভাবে এই নিয়ে কিছুই জানানো হয়নি মিস ইউনিভার্স আয়োজকদের তরফে। জানা গিয়েছে, মিস ইউনিভার্সে এবার পানামার প্রতিনিধিত্ব করছিলেন 19 বছর বয়সী ইটালির মোরা। কিন্তু প্রতিযোগিতার শুরু থেকেই তিনি বিতর্কে জড়ান। মোরার দাবি, তার জন্য সঠিক পোশাকের ব্যবস্থা করেননি মিস ইউনিভার্স পানামার আয়োজকরা। তাই বাধ্য হয়ে তার প্রেমিক জুয়ান আবাদিয়ায় $7,000 খরচ করে ক্যারোলিনা হেরেরার ডিজাইনার পোশাক কিনে দেন প্রতিযোগিতায় পরার জন্য। শোনা যায়, মোরার মেকআপ এবং হোটেলের খরচ দেওয়ার ক্ষমতাও নাকি নেই পানামার মিস ইউনিভার্স আয়োজকদের। সেই খরচও বহন করেন জুয়ান। এই বিষয়গুলি জানতে পেরে প্রথম থেকে ক্ষুব্ধ ছিলেন মিস ইউনিভার্সের আয়োজকরা। মিস ইউনিভার্সের নিয়ম অনুযায়ী প্রেমিকের সঙ্গে এক হোটেলে থাকতে পারবেন না প্রতিযোগীরা, কিন্তু সেই নিয়ম ভেঙেছেন মোরা। সঙ্গে সঙ্গে তাকে প্রতিযোগিতা থেকে বহিষ্কার করা হয়। ফ্ল্যাট থেকে উদ্ধার কোরিয়ান তারকার দেহ, আত্মহত্যা নাকি খুন? চলুন দেখে নিই। ফ্ল্যাট থেকে উদ্ধার কোরিয়ান মডেল তথা অভিনেতা সং জেরিমের নিথর দেহ। মাত্র 39 বছর বয়স ছিল অভিনেতার। থাকবেন দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলের এক অ্যাপার্টমেন্টে। সেখানেই তার দেহ উদ্ধার হয়। ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আত্মহত্যা নাকি খুন, তদন্তে পুলিশ। সং জেরিমের দেহকে প্রথম দেখতে পান সে বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। মঙ্গলবার রাত 12:30 নাগাদ পুলিশের কাছে তার মৃত্যুর খবর যায়। সঙ্গে সঙ্গে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। ফ্ল্যাটের ভিতরে 39 বছরের তারকার দেহ পড়ে থাকতে দেখেন তারা। প্রথমেই জায়গাটি সিল করে দেওয়া হয়, তারপর দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। অল্প বয়সেই মডেল হিসেবে কেরিয়ার শুরু করেন তিনি। তার অভিনয় সফর শুরু হয় 2009 সালে অ্যাক্ট্রেসেস সিনেমার মাধ্যমে। অল্প সময়ের মধ্যেই খ্যাতি পান Song Jae-rim. The Suspect, On Your Wedding Day, Good Morning এর মতো একাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। কোরিয়ান ড্রামাতেও বেশ জনপ্রিয় এই অভিনেতা। এখনো তার দুই নতুন সিনেমার প্রোডাকশনের কাজও চলছে। আচমকা এভাবে তারকা চলে যাওয়া কিছুতেই মেনে নিতে পারছেন না অনুরাগীরা। শোনা গিয়েছে, সং জে-রিমের মৃতদেহের পাশ থেকে 2 পাতার সুইসাইড নোট উদ্ধার করা হয়েছে। কিন্তু যে অভিনেতা পুরোদমে ইন্ডাস্ট্রিতে কাজ করছিলেন তিনি আচমকা আত্মহত্যা করবেন কেন? এই প্রশ্নের উত্তর পেতে তদন্ত শুরু করেছেন দক্ষিণ কোরিয়ার পুলিশ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।